হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি অ্যালার্ম তালা দেখাবো, যেটা অন্য তালার চেয়েও কিন্তু সম্পূর্ণ আলাদা। কেননা যখন আপনার তালা চোর চুরি করে নিয়ে যায় আপনি টের পান না, সাধারণ তালা লাগালে পরে। কিন্তু এই তালা যদি আপনি আপনার বাসায়, দোকানে, অফিসে কিংবা গরুর খামারে অথবা সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশায় লাগান, যদি চোর ভাঙার চেষ্টা করে বা ঝাঁকাঝাঁকি করে তখন 110 ডেসিবেল উচ্চ আওয়াজে হুইসেল বেজে উঠবে। এমন জোরে হুইসেল বেজে উঠবে যে চোর ভয়ে পালিয়ে যাবে। সেই জন্য আপনার বাসা বাড়ি, অফিস, দোকান, গরুর খামার কিংবা সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা নিরাপদ রাখার জন্য আপনি কিন্তু এই অ্যালার্ম তালাটি ব্যবহার করতে পারেন। খুবই শক্তিশালী তালা এবং খুবই ভালো মানের তালা, অরিজিনাল চায়না তালা আমাদের কাছে পাবেন। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনার কাছ থেকে অগ্রিম তালার
এই যে ধরবো বা একটু পানি মারবো, দেখুন হুইসেল বেজে উঠবে 110 ডিবি আওয়াজে। দেখছেন কত জোরে আওয়াজ হইতেছে, প্রচন্ড আওয়াজ। যতক্ষণ পর্যন্ত আমি বন্ধ না করবো ততক্ষণ পর্যন্ত এটা চলতেই থাকবে। খুলে যে উল্টোভাবে লাগাই দেবো, এই যে বন্ধ হয়ে গেল।
দাম 1 টাকাও নেওয়া হবে না। তালা হাতে পেয়ে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। তো চমৎকার তালাটি নিতে চাইলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনি ফোন দিয়ে যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো গ্রামে, যে কোনো এলাকায় থাকেন না কেন, 2 থেকে 3 দিনের মধ্যে ইনশাআল্লাহ আপনার এলাকায় আমরা তালাটি পৌঁছে দিতে পারবো যদি আপনি অর্ডার করে থাকেন। তালার সাথে আমরা 3 পিস চাবি দেবো এবং 6 পিস ব্যাটারি এক্সট্রা দিয়ে দেবো। আপনি নিশ্চিন্তে অনায়াসে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে তালা ডেলিভারি করে থাকি, আলহামদুলিল্লাহ আমাদের ভালো সেল হয় এবং তালাটি খুবই চলতেছে বর্তমানে। তো আপনি আপনার গুরুত্বপূর্ণ জিনিস যদি নিরাপদ রাখতে চান আপনি তালাটি ব্যবহার করতে পারেন। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।